আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবারও নতুন একটি ছোট্ট বাড়ি নিয়ে টংগী পশ্চিম থানার পাশে। যারা ছোট্ট একটি বাড়ি খুঁজতেছেন, গাড়ি নিয়ে বাড়িতে প্রবেশ করতে চান, একদম ইনস্ট্যান্ট ১২ ফিট রাস্তা বাড়িটির সামনে ক্লিয়ার পাওয়া যাবে। এই যে বাড়িটি গেট, একদম নতুন বাড়ি, বাড়ির বয়স মাত্র ৫ থেকে ৬ মাস এবং সম্পূর্ণ উঁচু ও নতুন বাড়িটি আপনারা আমাদের সাথে থেকে দেখবেন। এই যে বাড়িটি, আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করতে হাতের ডানে পেয়ে গেলাম একটি গোসলখানা, একটি বাথরুম, হাতের বামে বিশাল বড় আকৃতির দুইটি রুম এবং তারপর রয়েছে হাতের ডানে কিচেন রুম। আমি ওভারঅল দেখাতে অক্ষম হলাম কারণ এখানে ভাড়া দেওয়া রয়েছে গার্মেন্টস কারখানা, যার কারণে কাপড়ের টুকরা দিয়ে এগুলো ঢেকে রাখা হয়েছে। এবং ভিতরে রয়েছে বিশাল বড় আকৃতির আরও দুইটি রুম, টোটাল ৫টি বড় আকৃতির রুম এই বাড়িটির মধ্যে রয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন, যখন ভিজিটে আসবেন খুবই ভালো লাগবে। বলে রাখছি দর্শক, গাজীপুর টংগী খাঁ পাড়া রোডে টংগী পশ্চিম থানার পাশেই এই বাড়িটির অবস্থান এবং মেইন রোড থেকে মাত্র ২টি প্লট পরেই এই বাড়িটির অবস্থান। আপনারা যে কোনো সাইজের গাড়ি নিয়ে বাড়িটির ভিতরে প্রবেশ করতে পারবেন। আপনারা প্রাইভেট কার থাকলেও ব্যবহার করতে পারবেন যদি আপনারা এখানে ফাউন্ডেশন বাড়ি করেন। তো বন্ধুরা, এই যে বাড়িটির উপরে রঙিন টিন, শেডের টিন লাগানো রয়েছে, একেবারে নতুন বাড়িটি, সম্পূর্ণ নতুন ও উঁচা। আপনারা চাইলে নিজেরাও বসবাস করতে পারবেন, চাইলে ভাড়া দিয়েও ভাড়া গুনতে পারবেন প্রতি মাসে। এবং বাড়িটি এমন একটি ভালো লোকেশনের মধ্যে যে কিনা বাড়িটির মধ্যে আপনারা যে কোনো গাড়ি নিয়ে বাড়িটির সামনে চলে আসতে পারবেন অনায়াসেই এবং সম্পূর্ণ আবাসিক মনোরম পরিবেশ এখানে রয়েছে। এখানে বসবাস উপযোগী একটি এলাকা, এখানে ভাড়া দেওয়ার জন্য পারফেক্ট, যেহেতু পাশেই বেশ কয়েকটি গার্মেন্টস রয়েছে, রয়েছে সুন্দর সুন্দর ফাউন্ডেশন বাড়ি এবং সম্পূর্ণ আবাসিক সুযোগ সুবিধা সমৃদ্ধ। টংগী থানার পাশে আপনারা এই বাড়িটি পেয়ে যাবেন মাত্র ৫৫ লাখ টাকা। তো বন্ধুরা, বলে রাখছি এই বাড়িটি আলোচনা সাপেক্ষে সম্মান করা হবে, ৫৫ লাখ টাকা একদম বলা হয়নি। তো আপনারা যারা পছন্দ হবে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অবশ্যই ভিজিট করার অনুরোধ রইল। দ্রুত, কেউ দেরি করবেন না, পছন্দ হলেই আপনারা চলে আসুন এই বাড়িটিতে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন। বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।